মনসা দেবীর পূজা করা হয় সর্পদংশন থেকে রক্ষা পাওয়ার জন্য। এছাড়াও মনসা মা সংসারের নানা মঙ্গল সাধনও করে থাকেন। পূজার উপকরণ ফুল, দূর্বা, বেলপাতা, প্রদীপ, নৈবেদ্য, আতপ চাল এবং কচুর পাতা, এছাড়া কাঁচা দুধ, ফল ও মিষ্টি, বিশেষ করে শসা ও কলা। ধুনো দেওয়া হয় না, তবে ধূপকাঠি দেওয়া যেতে পারে। পূজার শুরুতে গণেশ পূজা করা হয়, এরপর ভোলানাথ শিবের পূজা করা হয়, তারপর সংকল্প করে মা মনসার পূজা শুরু করা হয়। মনসা পূজার সাথে অষ্টনাগের পূজা করা হয়, যারা হলেন অনন্ত, বাসুকী, পদ্ম, মহাপদ্ম, তক্ষক, কুলির, কর্কট ও শঙ্খ। এই অষ্টনাগ একদিকে যেমন অষ্টবিধ সিদ্ধির প্রতীক, তেমনি জীবনের আটটি দিকের প্রতীক। প্রথমে একটি জলচৌকির ওপর মা মনসার ছবি রাখা হয়, সামনে ঘট বসানো হয়। ছবির সামনে কলার পাতার যে বোঁটা হয় সেগুলি সরু কাঠির সাহায্যে ভেলা বানানো হয় এবং শোলার ভেলাগুলি কাঠি দিয়ে ওই কলা গাছের ভেলায় আটকে দেওয়া হয়। ভেলাতে সর্পের ছবি আঁকা থাকে। এরপর আটটি কচুর পাতায় আটটি করে নৈবেদ্য দেওয়া হয়। কাঁচা দুধ, কলা, শশা কুচি, আতপ চাল দিয়ে মেখে কচুর পাতায় নৈবেদ্য সাজানো হয়, তাতে মিষ্টিও দেওয়া হয়। এরপর একটি পাথরের বাটিতে কাঁচা দুধ, কলা, শশা ও মিষ্টি দেওয়া হয়। এটি মনসা মায়ের আসল ভোগ। অনেকে আবার মাকে খিচুড়ি ইত্যাদি ভোগও দিয়ে থাকেন। মনসা দেবীর বীজ মন্ত্র নম শ্রী মনসা দেব্যৈ নম, এই মন্ত্রই জপ করা হয়। মনসা দেবীর ধ্যান মন্ত্র নম দেবীম সামহীনাং শশধর পদনাং চারুকান্তি বদন্নাম পদ্মালয়ে নমস্তভ্যাং রক্ষমাং বৃজিনার্ণবাত এচ্ছিহি মনসা দেবী নাগমাতা নমস্তুতে। ধ্যানটি দুবার করতে হবে, প্রথমবার ফুল নিজের মস্তকে, পরে দেবীর ঘটে। পুষ্পাঞ্জলি মন্ত্র প্রথমবার আস্তিকস্য মুনীন্দ্রস্য মাতা সা চ তপস্বিনী আস্তিক মাতা বিখ্যাত জগতসু সুপ্রতিষ্ঠিতা প্রিয়া মুনির জরৎকার মুনীন্দ্রস্য মহাত্মন যোগিন বিশ্বপূজস্য হরকার প্রিয়া তত এসো সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি মাং মনসা দেব্যই নম বলে মায়ের ঘটে পুষ্পাঞ্জলি দেবেন। দ্বিতীয়বার জরৎকার জগৎগৌরী মনসা সিদ্ধ যোগিনী বৈষ্ণবী নাগভগিনী শৈবী নাগেশ্বরী তথা মহাজ্ঞান জুতা চৈবসা দেবী বিশ্বপূজিতা এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি মা মনসা দেব্যই নম।
ওইভাবেই ঘটে দেবেন। তৃতীয়বার নাগানাং প্রাণ রক্ষিত্রী যজ্ঞে জন্মে জয়স্য চ নাগেশ্বরীতি বিখ্যাতা সা নাগভগিনীতি চ বিষং সংহর্তু মিশা সা তেন বিশ্বরীতি বিশ্বহরিতি চ বিশ্বযোগং হরাৎ প্রাপ্তা তেনাপি সিদ্ধযোগিনী অজ্ঞান জ্ঞানদাত্রীঞ্চ মৃত সঞ্জীবনং পরাম মহাজ্ঞান জুতাং তাঞ্চ প্রবন্তি মনীষীন এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি মা মনসা দেব্যই নমঃ। এরপর প্রণাম করবেন আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকী তথা জরৎকার মুনিপত্নী মনসা দেবী নমঃস্তুতে। প্রণাম জানানোর পর মায়ের আশীর্বাদ প্রার্থনা করবেন। মা মনসার গায়ত্রী মন্ত্র নম জরৎকার প্রিয়া ওই বিদ্মহে শিবরূপা ওই ধীমহি তন্ন মনসা প্রচোদয়াৎ। মা মনসার পূজা আষাঢ় সংক্রান্তি থেকে শুরু হয়। শ্রাবণ মাসে দুটি পঞ্চমী ব্রত পালন করতে হয়। আবার এরপর শ্রাবণ সংক্রান্তিতে নিয়ম করে পুরোহিত দিয়ে পূজা করিয়ে দক্ষিণা দিয়ে যার যেরকম নিয়ম সেইভাবেই পূজা শেষ করা হয়। পরদিন বিসর্জন দেওয়া হয়। এই দিন অন্ন গ্রহণ করা হয় না। চিড়ে মুরগি, ফলাহার এবং পরোটা, তরকারি ইত্যাদি খাওয়া যেতে পারে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।